গরিবদের ভিকারির বাচ্চা এই কথা বলার জন্যে আজ সেই মৌলুবি হ্যাঁ কাফের হয়ে গেছে দুটোই কাফের দুটো ভাই কাফের বাংলার মানুষ কেন বড়ো বড়ো আলে মলামা জ্ঞানী বিদ্যান পণ্ডিত তারা হ্যাঁ এর জবাব দিয়ে দিয়েছে কী বললেন তীরা আল্লামা আবদুল কায়ুম সাহেব তিনি আমার চাচাজান হন তা আপনারা লক্ষ্য করবেন তিনার মধ্যে জাহিদি এলেমের পাশাপাশি আপনার বাতি নিয়ে এলেন আধ্যাক দিয়ে এলেন হেলমেট এলেম এলেন হ্যাঁ এই সমস্ত এলেমগুলো তিনার মধ্যে আছে আপনার মুক্তি সাহেব বলছে আলেম বলছে সে তাই আমিরু শরিয়াত দাবি করছে এবং পীর আল্লামা দাবি করছে এই বিষয়টাই কি দেখেন কেউ যদি বসে বসে হ্যাঁ শুয়ে সে তাল পাতার ঘরে শুয়ে যদি মনে করে আমি সাততলা বাড়িতে শুয়ে আছি হ্যাঁ লন্ডনে শুয়ে আছি এই শুয়ে সে চিন্তা ভাবনা করতে পারে পেট গরমের কি বলেন এটা আমি তো শুধু বলছি তা নাই সারা পশ্চিমবাংলার ওলামা হজরতদের মধ্যে বেশ অনেক ওলামা হজরতরা বলছেন সবচেয়ে বড় কথা হচ্ছে আমারই মুরব্বী চাচা তেনাকে এজাজত দিয়ে গেছেন এজাজত পেয়েছেন তিনি আমি যতটুকুন শুনেছি তথ্য আছে আমার কাছে যতটুকুন প্রমাণ আছে আমার মুরব্বী চাচা বলেছেন তারপরে আমি বলেছি আমারটা মিডিয়াতে বেশি ভাইরাল হয়ে গেছে এটাই কিন্তু আমার আগে তো আমার মুরুব্বী চাচা এজাজত দিয়ে গেছে সেই হিসাবে বলেছি আর পাশাপাশি আর একটা কথা বলতে হয় ও বাংলার মানুষ জেনে গেছে আমিরের শরীয়ত হতে গেলে কতক্ষণ এলেম থাকে কতক্ষণের জ্ঞান দরকার আছে আমিরের শরীয়ত ছেলে ফুরফুরা পীর মধ্যে জমান দাদা হুতবে না তো হ্যাঁ তিনি ফুরফুর ছিলেন তিনি মক্কা শরীফে যে চল্লিশটা হাদিসের কিতাবের সনদ পেয়েছিলেন হ্যাঁ তিনি একটা হাদিসের সনদ কি বলতে পারব না ফলো করলে দেখতে পাবেন এক কথায় একজন পীর হতে গেলে যে সমস্ত শর্ত লাগে সেই সমস্ত শর্তগুলো তিনার মধ্যে আছে এটা বাংলার মানুষ জানে এটা তা তেনাকে পীর বলতে কোনো অসুবিধা নাই আমি মনে করি এবং যেনারা বিরোধিতা করছে আমার এই বলার কারণে যেনারা বিরোধিতা করছে তিনি ফুরবা শরীফের পীর সাহেব হন আর পীরজাদা হন তা আমি বলবো তেনারা বিরোধীরা বিরোধীরা যেনা করছেন তেনারা এটা একটা মানুষের কাছে একটা ভুল মেসেজ দিচ্ছেন বুঝতে পারছেন না একজন বড় এম এ পাস ছেলে বিএ পাস ছেলে ক্লাস টুয়েলভ ছেলের কাছ থেকে সেই সার্টিফিকেট দিচ্ছে বাংলার মানুষকে দেখতে পাচ্ছেন না বুঝতে পারছেন না বুঝতে পারছেন তো হ্যাঁ অথে সব জিনিসগুলো যে দেখ রুটিয়ে চাইছে আড়ন করে একটা কিছু আমি প্রতিষ্ঠিত হব হ্যাঁ না দাদা উদ্দিনায় তিনি খলিফা না আট হাজার থেকে তিরিশ হাজার খলিফা আছে কি তাদের আমরা সবাই পিসাব বলে মানি তাদের ওনারদের ঘরে পিড়ি দাদা বলে মানি আর যারাই মিথ্যে মিথ্য কথা বলে পিসাবদের সামনে জন্নাম বদনাম হ্যাঁ বিচারিতে কথা উল্টোপাল্টা উল্টো পাল্টা কী বললেন এহানা তুল ওলা মাও কফ যারা ফাক্কানি আলমদান এহান তারা কাফের অতএব ফুরফুয়াসপকে নিয়ে এহানত করেছি কিনা শাহাবাদা বলেছে যে সাহাবাদের বাপেরা কাঁফের ছিল হ্যাঁ নবিরা গরিব তেল বাচ্চা এই কথা বলার জন্যে আজ সেই মৌলুবি হ্যাঁ কাফের হয়ে গেছে দুটোই কাফের গরিব তেল ভেকারির বাচ্চা এই কথা বলার জন্যে আজ সেই মৌলুবি হ্যাঁ কাফের হয়ে গেছে দুটোই কাফের দুটো ভাই কাফের বাংলার মানুষ কেন বড়ো বড়ো আলে মোলামা জ্ঞানী বিদ্যান পণ্ডিত তারা হ্যাঁ এর জবাব দিয়ে দিয়েছে কী বুঝলেন অতএব কাফেরা মরে গেলেও জানা যায় নামাজে পড়া যাবে না কাফের মুসলমানের কবরস্থান দাফুনে দেওয়া যাবে না তার বিবি তালাক হয়ে গেছে এবারে সে কী করে করুক কী বুঝলেন এটা তো বলতে হবে কেন যেমন বসিরহাটে মৌলানা আউ বক্কা সাহেব কী বুঝলেন তিনি বহু দলে দিয়েছে বাংলাদেশে মৌলানা তিনিও দলিল দিয়ে দিয়েছে অতএবা কবির উদ্দিন সাহেব হ্যাঁ দিয়ে দিয়েছে অতএব এখানে কিছু আছে ফুরফরাসেরিফ বলছে বলে পরিচয় দিয়ে আমার খাদেম বলে বিশ্বাস করতে যাবেন না এই মাদ্রাসাতে এই মাদ্রাসায় যে সমস্ত ছাত্র পড়াশোনা করবে এই শিক্ষক যদি থাকে ওই শিক্ষায় শিক্ষার কাছে কী শিক্ষা পাবে হ্যাঁ নবীরা ভেকারি বাচ্চা ছিল বাবে বাপেরা হ্যাঁ সব কাফের ছিল এই ফুরফরাসেরি বের বুড়ো ভাম ছিল পিসকে আমার বড়ো ভাইকে বলে বুড়ো ভাম ছিল কী বলেন ফুরফা এই বাগদি চাঁদ এইসব ওই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় কী বলেন আচ্ছা ওই মাদ্রাসায় শিক্ষা ছাত্ররা না কী হবে তারা গুমরা হবে আকিতা তা ভ্রষ্ট হবে অতএব এই বাংলার মানুষকে বলবো এদের কাছ থেকে এই মাদ্রাসা থেকে এই শিক্ষাদের কাছে দূরে থাকবেন ছেলে ছেলেটা ছেলেগুলোর ইমার সব বরবাদ হয়ে যাবে এটা কি ফুরফুরা থেকে মানে মুঠ ঘুরিয়ে নেওয়ার জন্য এরকম করতে চাই এখন ফুরফুরা থেকে মুডটা ঘোরাবার জন্য আজ থেকে নয় দিন থেকে ঘুরছে আমার দাদু শাকতে ঘুরিয়ে গেছে আমার বাচ্চা তারা থাকতে ঘুরিয়ে গেছে আরও কিছু এখনও চলছে আমার একবার বলেছিল এই সব মৌলুন কাপের মৌলুনি বলেছিল মেজে খুঁজুরে এলেমটা করসির মতন এই কাফেরগুনি গুনি বলে জানেন না আমার এরা পীর হওয়ার জন্যে শুনে আমার এদের কাছে তেল মাখা চেয়ে কী করে কী হবে এই মুনাফে মুনাফিক বুঝলেন না বহুদিন থেকে বাংলার মানুষ কিন্তু এত মূর্খ নয় অশিক্ষিত নয় বাংলার মানুষ জানে উচিত শিক্ষা দিয়ে তারা বোঝে এটা চিড়ে ভিজবে না কি বলে এটা চিড়ে ভিজবে না তা এত কিছু বলার পরও দেখা যাচ্ছে বছরের পর বছর ইসার আসতে আরও লোক বাড়ছে সে তো দেখতে পেচ্ছেন আমি কি বলবো কেন ফুরফা হিসেবে লোক বাড়ছে কি কমছে এটা বাংলার মানুষ দেখতে পাই এই বছরের সবচেয়ে লোকটা বেশি হবে আপনার মিডিয়া স্ট্যান্ড লক্ষ্য করে দেখবেন সবচেয়ে বেশি লোকটাই এবছরে হবে আজ প্রথম দিন কী ধরনের লোক হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বুঝলেন না এ কিছু হবে যদি নেন খোদা জ্বালানোর প্রার্থী দাদা হুজের বাতিকে আল্লাহ জেলিয়েছে সেউ যদি মনে করে ফুঁক দিয়ে নিভিয়ে দেবো তাহলে কী হবে জানেন ফুঁক দিয়ে নিবে কি হয় মুখ পুড়ে যাবে মুখ পুরা হুনমান হয়ে ঘুরবে দুদিন পরে আপনারা দেখতে পাবেন তো হ্যাঁ মুখ পোড়া হয়ে ঘুরে বেড়াবে আপনাদের ঘরের অনেক ছেলেরা তাদেরকে সমর্থন করছে দেখুন এ তো লিয়ে যে মুনাফেক বলে একটা জিনিস আছে জানেন তো নাকি যখন শেষ হয়ে যাবে বাড়ির কোনো ছেলেকে নিয়ে যাবে কি হবে ভাই এবার হচ্ছে একটু আমার জন্য নামটা বলে দেন না আপনি হ্যাঁ কি হবে খাইয়ে পিদিয়ে হ্যাঁ নামটা বলাবে কি কী বলিয়ে হ্যাঁ বাংলার মানুষকে ধোঁকা মারবে এর আগেও করেছে অনেক কী মানে এর আগেও অনেক পীর জাতি করেছে আবার এখন করে আবার করবে এটা ওদের নিচার কি এটা ওই জাতিদের নিচার এ থাকবে ও জাত কি জাত বাংলার মানুষ জানে ওই জাতকে চেনে মানুষ বুঝলেন না অথব সাবধান থাকবেন বাংলার মানুষ এর জবাব দিয়ে নিশ্চিত দিচ্ছে বুঝতে পারছেন না ধন্যবাদ আল্লামা আব্দুল কাইম সাহেব তিনি আমার চাচা যান হন তা আপনারা লক্ষ্য করবেন তিনার মধ্যে জাহিরি এলেমের পাশাপাশি আপনার বাতিনি এলেম আধ্যাত্তি এলেম এলমের তাসাউফের এলেম হ্যাঁ এই সমস্ত এলেমগুলো তিনার মধ্যে আছে আপনার আমি তো শুধু বলছি তা নাই সারা পশ্চিমবাংলার ওলামা হজরতদের মধ্যে বেশ অনেক ওলামা হজরতরা বলছেন সবচেয়ে বড় কথা হচ্ছে আমারই মুরব্বি চাচা তিনাকে এজাজত দিয়ে গেছেন এজাজত পেয়েছেন তিনি আমি যতটুকুন শুনেছি তথ্য আছে আমার কাছে যতটুকুন প্রমাণ আছে আমার মুরুব্বী চাচা বলেছেন তারপরে আমি বলেছি আমারটা মিডিয়াতে বেশি ভাইরাল হয়ে গেছে এটাই কিন্তু আমার আগে তো আমার মুরব্বী চাচা এজাজত দিয়ে গেছে সেই হিসাবে বলেছি আর পাশাপাশি আর একটা কথা বলতে হয় ফলো করলে দেখতে পাবেন এক কথায় একজন পীর হতে গেলে যে সমস্ত শর্ত লাগে সেই সমস্ত শর্তগুলো তিনার মধ্যে আছে এটা বাংলার মানুষ জানে এটা তা তেনাকে পিরু বলতে কোনো অসুবিধা নাই আমি মনে করি এবং যেনারা বিরোধিতা করছে আমার এই বলার কারণে যেনারা বিরোধিতা করছে তিনি ফুরবা শরীফের পির সাহেব হন আর পির হন তা আমি বলবো তেনারা বিরোধিতা বিরোধিতা যেনা করছেন তেনারা এটা একটা মানুষের কাছে একটা ভুল মেসেজ দিচ্ছেন একটা মিথ্যা কথা বলছেন তা আমি যদি বলি যে তেনারা পিস সাহেব হলেন কিভাবে বা তিনি পির্জাদা হলেন কিভাবে এর কি আপনার পুরুপ আছে কি আমি যদি এই প্রশ্নটা করি যিনি আমার কথা বিরোধিতা করছেন তিনি কিভাবে পিস সাহেব হলেন তিনি কীভাবে পির্জাদা হলেন তা এটা আমাকে একটু তাহলে বুঝিয়ে দিতে হয় তাদের আমি তো জানি যে তিনি কেমন কেমন মানুষ যিনি বিরোধিতা করছেন তিনি কেমন মানুষ তিনি পীর সাহেব কেমন তিনি পির্জাদা কেমন আমি তো জানি আমার নজরে কেমন ব্যক্তি আমি তো জানি আমি যেহেতু একই সাথে ওটা বসা সবই একই সাথে তা আপনার যদি মুফতি আব্দুল কাজিম সাহেব যদি পীর যদি না হয় তা আমি মনে করি যারাই বিরোধিতা করছে তারাও পীর নয় পীর্যাদাও নয় একটা কথা উঠে আসছে যে আমি শরীয় নিয়ে একটা ব্যাপক সমালোচনা হচ্ছে এটা একটা অন্যরকম আবার মানে আমি এই বিষয়টা নিয়ে এখন আমি মুখ খুঁজতে চাইছি না এটা একটু আমার একটু জানার ব্যাপার আছে আরও আমি আরও আমি বোঝার ব্যাপার আছে আমি চেষ্টা করছি আমি এই বিষয়টাকে নিয়ে জানার এবং বোঝার পরে আমি এই বিষয় নিয়ে কমেন্ট করব আমি এবার আপনি বললেন যে পির আল্লামা আব্দুল কাইম সাহেব কিন্তু আপনার চাচা কোনো একটা চাচা আজকেই আমাদের সাথে সাক্ষাৎকারে বলল যে ও কাফের হয়ে গেছে দুই ভাই কাফের হয়ে গেছে বউ তালাক হয়ে গেছে ওর জানাদের নামাজ পড়া যাবে আপনার দেখেন ফতোয়ার ব্যাপার এটা এই যে আপনি বলছেন যে কাপের হয়ে গেছে বলেছে এটা ফতোয়ার ব্যাপার তো তা সেই হিসাবে ইমানের ব্যাপার এখানে ইমানের ব্যাপার তা যদি কাফের না হন তাহলে ফতোয়া কোথায় যাচ্ছে আমি এতটুকুনই বলবো আমি এই বিষয় নিয়ে বেশি আমি কথা বলবো না যেহেতু এখানে ইমানের ব্যাপার আছে এখানে একটু চিন্তাভাবনার সাথে কথা বলতে হবে তা যাকে তাকে কাফের বলা যাবে না ধন্যবাদ মানে ফুরফুরা শরীফের মধ্যে একটা বিতর্ক মুখ হয়ে দাঁড়িয়েছেন অনেকে অনেক রকম কথাবার্তা বলছে আপনার সম্পর্কে অনেক আপনার চাস্ত ভাইরা অনেকেই বিভিন্ন রকম বলছে যে জলসার দাওয়াত হয় না বলে আজকে বসিরহাটের আলেমদের সাথে ওয়াজ নসিয়াত করছে এটা নিয়ে বসিরহাটের আলেম বলতে ঠিক বুঝতে পারলাম সাহেব মাতিন সাহেব এদের ও আচ্ছা আচ্ছা বিষয়টা হচ্ছে প্রথম কথা বলি বর্তমান শুধু আপনার ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিম বাংলা শুধু বলবো আমি তা নয় শুধু ভারতবর্ষ বলবো তা নয় সারা পৃথিবীর একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে এখন সারা পৃথিবী জুড়ে মুসলমানের ওপরে একটা কঠিন পিলান কঠিন একটা চক্কর্ত চলছে তার কয়েকটা আপনার যেমন আমি বলতে পারি বাবরি মসজিদ তারপর হচ্ছে আপনার জ্ঞানব্যাপী মসজিদ আদিনা মসজিদ এবং সারা পশ্চিম বাংলা জুড়ে মুসলমানদের ওপরে যেভাবে একটা অত্যাচার বা মুসলমানদের বিরুদ্ধে যেভাবে উঠে পড়ে লেগেছে বেশ কিছু মানুষ আপনার সম্প্রীতি যেটা আছে নষ্ট করতে যে কিছু মানুষ তা সেইদিকে খেয়াল করে আপনার এই দু সালে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী একটা চিন্তাভাবনা নিয়ে আমি চলছি আগাচ্ছি আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন চিন্তা ভাবনাটা হলো কি যে সারা ভারতবর্ষ নাই সারা পৃথিবীর মুসলমানকে এক হতে হবে সাথে সাথে ভারতবর্ষের মুসলমানকে এক হতে হবে পশ্চিমবাংলার মুসলমানকে এক হতে হবে আমরা যদি টুকরো টুকরো হয়ে থাকি তাহলে তারা আরও সুযোগ পেয়ে যাবে এটা সুযোগ মানে কি বিশাল একটা সুযোগ পেয়ে যাবে মুসলমানদের মধ্যে টুকরো টুকরো যদি থাকে তা আমরা যদি একটা ছাতার তলায় বা আমরা যদি একটা প্ল্যাটফর্মে নিচে যেতে আসতে পারি আপনি তবলিক জামাত করেন আপনি বেরলি করেন আপনি জামাত ইসলামী করেন আপনি আল্লাহ আদিস করেন আপনি দেওবন্দি করেন আপনি ফুরফুরা করেন আপনার দেখা আপনার মশলা আপনার কাছে থাক আমার মশলা আমার কাছে আছে আপনার মশলা আপনার কাছে থাক আমার মশলা আমার কাছে থাক আপনার যখন কোরআনের ওপরে আল্লাহর ঘর মসজিদের ওপরে মাদ্রাসার ওপরে ইসলামের ওপরে মুসলমানের ওপরে যখন এক হবে এই যখন আপনার আঘাত হবে এই আঘাত হওয়ার সময় বা আমরা তখন এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা যেন সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিতে পারি যে আমরা মুসলমান এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি ধিতকার জানাচ্ছি আমরা তাহলে এতে কি হবে আমরা যখন এক হতে পারব যারা মুসলমানের ওপরে চক্রান্ত করছে যারা বিরোধিতা করছে বিভিন্ন দিক থেকে মুসলমান তাড়িয়ে দেওয়া হবে ভারতবর্ষ থেকে হ্যাঁ পাকিস্তানে বাংলাদেশে আপনার দেখাচ্ছে তারা আর এই সাহস পাবেন আমি আশা করছি আমি আর দাওতের ব্যাপার যেটা বলছেন আপনারা জানেন পির্জাদা বিল্লাহ সিদ্দিকী জলসা মাহফিল তো আমি আজকে থেকে তো করছি যা তা নয় বহু বছর ধরে আমি জলসা মাহফিল করছি তা আল্লাপাকে রহমত নৈবাগের কদমে রোসেলাই জামান পাঁচ হুজুরের আরও আল্লাহর অলিদের আমার আব্বাজান আম্মাজানের আমার মুরব্বীদের দোয়াই আল্লাহকারে কারে জলসা আমি লিয়ে উঠতে পারি না আল্লাহকারে কারে আপনারা তো নিশ্চয়ই জানেন আমি এত বছর জলসা করছি জলসার অভাব হলো না তাহলে হঠাৎ করে আমার জলসার অভাব হয়ে গেলো এটা একটা হিংসা একটা অন্য কিছু নাই তবে আমি যেনারা বলছেন আমি তাদের বিরুদ্ধে আমি ছোটো বড়ো কথা বলবো না আমি দোয়া এটাই চাইবো আল্লাপাকে দরবারে আল্লাপবাকে যেন তাদের বোঝার তৌফিক দান করুক তেনারা যেন সত্যটা বুঝতে পারে এবং তেনারা সত্যটা বুঝে যেন তেনারাও আমার মতন বার্তা দেয় যে মুসলমান এক হতে হবে মুসলমান এক হওয়ার প্রয়োজন আছে এক না হলে আমাদের কপালে কিন্তু কঠিন বিপদ আছে আমি মনে করি আপনি যে যে কাজটা করছেন এই কাজটা কিন্তু এর আগে আপনার বড় হুজুর কেবলা এবং আপনারই এক চাচা যিনি কাল করেছে প্রথম কিন্তু শুনেছিলাম একটা কাজ করেছিল হ্যাঁ আপনার আমার মুরব্বী চাচা জানদের মধ্যে আপনার আল্লামা পি জানাব মাওলানা মোহাম্মদ আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা যান তিনি অন্য মনের মানুষ ছিলেন আপনারা জানেন তিনার কথাবার্তারা তিনার চাল চলন আপনার যেনারাই ওনার সাথে উঠা করেছেন তেনারাই বলেছেন একজন আল্লাহর অলি মানুষ তিনার কথাবার্তারা চাল চলন তা তিনার চিন্তাভাবনা তিনার ছিল তিনি কাজ করেছেন অনেক এই চিন্তাভাবনা নিয়ে আগে গেছেন আপনার আমি তেনার ভাইপো আমি তেনাকে মানি মুরব্বি হিসাবে মানি অনেকে বলছে আমি মুরব্বী মানি না অনেকে বক্তব্য দিতে দিতে বলছে আমি মুরুপি মানি না তা আব পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা যান তিনি তো ফুরফুরা শরীফের একজন বয়োজ্যেষ্ঠ পীর তিনি তো একজন পীর তিনিকে আমি শ্রদ্ধা করি মানি মোহব্বত করি ভালোবাসি এবং আরও ফুরফুরা শরীফে যে সমস্ত পীর সাহেব আছেন আমার চাচা জানারা আছেন যেনারা ইসলামের গণ্ডির ভেতরে শরিয়াতের গণ্ডির ভেতরে দাদা পীরের সেলসেলার গণ্ডির ভেতরে আছে তিনাদর আমি মুরব্বী মানি কেন মানি না তিনি মুরব্বী হিসাবে মানি আমি তবে যারা শরিয়াতের গণ্ডির বাইরে ইসলামের গণ্ডির বাইরে জামান দাদা পীরের সেলসেলার গণ্ডির বাইরে আমি তিনাদের চাচা বলে আমি মানি শ্রদ্ধা করি ভালোবাসি বেয়াদবি করবো না বেয়াদবি কথাবার্তাটা বলবো না হ্যাঁ তিনাকে কিন্তু আমি মুরব্বী হিসাবে মানি না কেন মানি না কারণ হচ্ছে এক তো ইসলাম বিরোধী শরিয়ত বিরোধী সেলসেলা বিরোধী একটা ব্যাপার আছে পাশাপাশি যদি কোনো ভাইপোর কথাবার্তারা যদি তিনার কাছে ভুল মনে হয় তা তিনার উচিত উচিত কি তিনার বাড়িতে ডাকা কারণ তেনার সাথে আমার সম্পর্ক খারাপ নাই ভালো আগে তিন সম্পর্ক তিনি বাড়িতে দেখে আমাকে বলতে পারে বুঝাতে পারে তিনি তা কাজ সেই কাজ না করে আপনার দেখাচ্ছে জলসা মাহফিলে ভাইপর বিরুদ্ধে বলা তা এটা তো ঠিক নয় তাই তিনাকে আমি মনে করি তিনাকে আমি মুরব্বী হিসাবে মানতে পারছি না আমি তিনি যদি আমাকে ডেকে বলতে পারতেন বোঝাতে পারতেন তাহলে তিনাকে আমি মুরব্বী হিসাবে মানতাম শরিয়াতের গণ্ডির ভেতরে যদি থাকে ইসলামের ভেতরে যদি থাকে ইসলামের গণ্ডির ভেতরে যদি থাকে জামান দাদা পীরের সেলসেলা গণ্ডির ভেতরে যদি থাকে অবশ্যই মুরব্বী বলে তেনাকেও মানতাম কেন মানবো না অবশ্যই মানব কিন্তু আমি বেয়াদবি করবো না চাচা হিসাবে আমি মানি মানে অনেকে বলছে আপনার চাচা আপনার ভাই যে আপনি তাদেরকে পীর আল্লামা লকআপ দিয়েছেন এটা নিয়ে একটা মানে সমাজে ফেতনা চড়াচ্ছে দেখেন যে আমি বলেছি